রীতিমতো উড়ছিল পিএসজি। চ্যাম্পিয়ন্স লিগ সহ মৌসুমি চারটি শিরোপা গড়ে তোলে প্যারিসিয়ানরা। ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে রিয়ালকে উড়িয়ে ফাইনালে জায়গা করে নেয়। তাই শিরোপা জয়ের দৌড়ে ফেভারিট মনে করা হচ্ছিল লিগ ওয়ান জায়ান্টদের। কিন্তু শিরোপা নির্ধারণী ম্যাচে এসে চেলসির কাছে পাত্তা পেল না পিএসজি। তাদের 3-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়নের মুকুট পরেছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটি। আসরের আগের ছয় ম্যাচে মাত্র এক গোল হজম করে পিএসজি। গ্রুপ পর্বে বোতাফোগোর কাছে হেরে যাওয়া একমাত্র ম্যাচে। বিপরীতে প্রতিপক্ষের জালে বল পাঠায় 16 বার। সেই পিএসজি ফাইনালে চেলসির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারল না। ধারহীন আক্রমণের পাশাপাশি নড়বড়ে রক্ষণে শিরোপার খুব কাছে এসেও হতাশা নিয়ে ফিরতে হলো ফ্রান্সের রাজধানী পাড়ার ক্লাবটিকে। ফাইনালে জোড়া গোলে চেলসির জয়ের নায়ক কোল পালমার। পাশাপাশি সতীর্থকে দিয়ে বাকি গোলটি করান এই ইংলিশ উইঙ্গার। এছাড়া বড় অবদান আছে রবার্তো সানচেজের। ফাইনালে ছয়টি সেভ দেন চেলসির এই গোলরক্ষক। এর মধ্যে চারটি গোল হওয়ার মতোই। পোস্টের নিচে এমন দুর্দান্ত সব সেভ দিয়ে প্রশংসায় ভাসছেন সানচেজ। ম্যাচের সবকটি গোল হয়েছে প্রথমার্ধে। 22 মিনিটে এগিয়ে যায় চেলসি। সতীর্থের কাছ থেকে বল পেয়ে বাঁ পায়ের নিচু শটে ঠিকানা খুঁজে নেন পালমার। 8 মিনিটের মাথায় ব্যবধান বাড়ান আক্রমণভাগের এই ফুটবলার। প্রতিপক্ষের এক ডিফেন্ডারের বাধা পেরিয়ে ফের বাঁ পায়ের শটে জালে বল জড়ান পালমার। 43 মিনিটে স্কোর লাইন 3-0 করেন জোয়াও পেদ্রো। পালমারের কাছ থেকে বল পেয়ে গোল করেন এই তরুণ ব্রাজিলিয়ান স্ট্রাইকার। কিছুদিন আগেই চেলসি শিবিরে যোগ দেন পেদ্রো। ক্লাব বিশ্বকাপে সব মিলিয়ে তিন গোল করলেন এই প্রতিভাবান ফুটবলার। দুই ট্রফি জিতে মৌসুম শেষ করল চেলসি। এর আগে গত মে মাসে জেতে উয়েফা কনফারেন্স লিগের শিরোপা। ফাইনালে রিয়াল বেতিসকে 4-1 গোলে হারায় জায়ান্টরা। টানা ব্যর্থতার পর এনজো ম্যারেস্কোর কোচিংয়ে যেন ঘুরে দাঁড়ানোর ব্যর্থতা দিচ্ছে চেলসি।